হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। এত গরম আজকে, বোধহয় 44 এখনই, কি রোদ গো আজকে, সেই সকাল 6টা থেকে বাঘের মতন রোদ উঠেছে। যাই হোক, এইদিকে তো আমাদের সব বারান্দাগুলোয় চাদর টাদর টাঙিয়ে দেওয়া হয়েছে, যদি একটু ঝালসটা কম হয় সেই জন্য, সবই মনের শান্তি আর কি। আর একটু অন্ধকার হলে একটু ঝালসটাও কম হয়। আর এদিকে গতকাল তো কোনো ব্লগ করিনি, ভালোই লাগছিল না ব্লগ করতে, কিচ্ছু করা হয়নি, মানে এত গরম, মাথাটাও যন্ত্রণা করছিল, দিয়ে ওই জন্য আর কিছুই করা হয়নি। তা তোমার কালকে বাবা মা এসেছে, মা এখন নিজের নয় মানে আমাদের সবার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে ভাঁজ করে করে রাখছে। আর বাবা এখন শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। তিতলি চলে গেল পড়তে, সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। আর সকাল তো তোমার অনেকক্ষণ আগেই হয়েছে, এখন 11টা বাজে, এখন রান্না বান্নার প্রস্তুতি চলছে। আর এদিকে সবার জল খাওয়ার হয়ে গেছে, বাবা খেয়েছে ছাতু মুড়ি, মা খেয়েছে মুড়ি আর বোধহয় আলু দিয়ে বেসন দিয়ে বড়া, তিতলি খেয়েছে পান্তা ভাত, আমি খেয়েছি গরম ভাত আলু ভাতে দিয়ে। মানে নানান জন নানান রকমভাবে খেয়েছে, যার যেরকম সুবিধা হয়েছে সে সেরকম খেয়েছে। তো যাই হোক, সকালের পাট তো মিটেছে জল খাওয়ারের, এবার রান্না বান্নার পাটে ঢুকে গেছি। তারপরে ভাবলাম যে মা কি করছে একবার দেখে আসি, দেখলাম হ্যাঁ ওপরে সে জামা কাপড় ভাঁজ করছে। দাঁড়াও, সে মনে হয় জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছে, দেখি কি করছে সে।
মা যখন নবদ্বীপে আসে না, তখন জামা কাপড় গোছানোর পাটটা আর আমার মোটেও থাকে না। আর শুধু আমার নয়, মায়ের কাকিমার কারুরই থাকে না। প্রত্যেক জনার জামা কাপড় মাই ভাঁজ করে করে ঠিক করে দিয়ে দেয়। তো যাই হোক, মা তো ভাঁজ করে দিয়ে দিয়েছে। এদিকে এই ভদ্রলোক আজকে ঢুকে গেছে রান্নায়, সে করবে দই পটল। তা সে এখন রান্না করতে ব্যস্ত। এই দেখো, সে এখন পটলগুলো ভেজে নিচ্ছে, তারপর রান্না বান্নাটা সারবে। ও চাপিয়ে দিয়েছে দই পটল, আর আমি এদিকে তোমার গরম মশলাটা কুড়াবো বলে ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে মায়ের অবস্থা দেখো, মা এখন বসে বসে দই ঢালছে, মানে দই পটল যেহেতু হবে দই তো লাগবেই, আর সঙ্গে একটু খাবেও। আর মায়ের এখন কি হয়েছে, টক টক ভালো লাগছে আর কি, মানে গরমে কিছু খেতে পারছে না। আর বলছে কি সব দইটা দিবি নাকি 2 চামচ রেখে দেবো? আর আমি মায়ের পেছনে লাগছি, আমি বলছি তাহলে 4 চামচ রাখি তোমার জন্য। দিয়ে এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম আর কি। আর মায়ের ছেলে এখন রান্নায় খুব ব্যস্ত।
করি রোজ খেলি এই হোটেলটা, তাই না?
লেক্সাস লেক্সাস।
কথাটা কি ভুল? দেখেছো, খুন্তি নিয়ে তাড়া করছে, বলছে খুন্তি দিয়ে ছ্যাঁকা দিয়ে দেবো। দেখো অবস্থা। আবার ওকে বলেছি একটু ভালো করে ছবিটা তুলে দিয়ে দাঁড়াও, বলে কি না হেসে ফেলছে ছবিটা তুলতে গিয়ে, দেখ আবার গুরু গম্ভীর হয়ে পোজ দিয়েছে বাবা। যাই হোক, সে এখন রান্না করছে, মা এখন দই কাটতে ব্যস্ত, আমিও রান্না করছি কিন্তু একটু কম।
আজকে দই পটলটা ব্যাপক হবে,
বাবা, কেন গো, কেন?
এ গ্রেড দই পটল তোমাদের রেস্টুরেন্ট টাইপের খাই দেবো আজকে।
আমি কি এ গ্রেড করি না নাকি?
মনে করো রোজই সেদ্ধ খাচ্ছ, আজকে একটু রেস্টুরেন্টে খাবার খাচ্ছি।
আমি একটু হালকাই পছন্দ করি, আমি কিন্তু হালকাই পছন্দ করি, আমার অত রিচ খাওয়ার নয়। রিচ এরা খায়, খেত, এখন আর খায় না।
না, এখনো খাইনি।
এদের বাড়িতে খুব রিচ খাওয়া ছিল বাবারে। আমি ভাবতাম এত তেল মশলা দিয়ে এরা রান্না করে, বাবারে বাবা। যাই হোক, এখন তো একদমই নেই, মানে না তেল খাওয়া হয় না বললেই হয়। যাই হোক, আর গরমে বকে মাথাটা খাবো না, এবার বন্ধ করি, রান্নাগুলো ছাড়ি ঝপঝপ করে।
দারচিনিটাকে তো আগেই ভাজতে দিয়ে দিয়েছিলাম, তারপরে এলাচ লবঙ্গ দিয়েছি, এখন বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার এটাকে নামাবো, নামিয়ে তোমার হামানদিস্তায় গুঁড়ো করবো, তারপর শিলে গুঁড়ো করবো। আমার যে মিক্সিটা খারাপ হয়ে কি সমস্যা হয়েছে না সে আর কি বলবো।
ভাজা মশলাটা এদিকে নিরামিষ গ্যাসে ভেজে নিচ্ছি। ভাজা মশলা না, ভুলভাল বলছি, গরম মশলাটা ওটাকে ভেজে নিচ্ছি। দিয়ে ভেজে টেজে নিয়ে এটাকে গুঁড়োবো, একটু ঠান্ডা হোক তারপরে গুঁড়ো করবো। আর ততক্ষণ ওদিকে ও দই পটলটা চাপিয়ে দিচ্ছে।
কাকিমা ভাতটা এখানে উবুর করে রেখেছে।
আর এই যে এঁচোড়ের বড়ার তরকারি করেছি তোমার এই আলু দিয়ে, মানে কোপ্তা আর কি, নিরামিষভাবে। আর এদিকে আছে তোমার, দাঁড়াও এটা কি রেখেছি দেখি, ওইটা দই পটল যেটা ও করেছে, এটা দই পটল হয়েছে। এটা মুসুর ডাল জিরে ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে তোমার ওই উচ্ছে বেগুন আর ডাটা আলু দিয়ে চচ্চড়ি। সেরেছি রান্না বান্না, কি দেরি হয়ে যাচ্ছে, 1টা বেজে গেল। এবার ছুটতে গিয়ে তাতানকে চান করাবো, তারপর নিজে চান করবো, তারপর আবার মা ভাত দেবে, সেগুলো নেওয়ার বন্দোবস্ত করতে হবে। মানে সারাদিন খালি রান্নার চিন্তা, খাওয়ার চিন্তা আর এই ছুটোছুটি। যাক, আবার ছুটে গিয়ে এখন চানটা করে দিই।
বিকাল এখন 5টা বাজছে, চা করে সবাইকে দিয়ে দিয়েছি। এই যে বাবা চা খাচ্ছে, আর বাবা না যাবে ডাক্তার দেখাতে, তো সেই জন্য একটু তাড়াহুড়োই আছে। ডাক্তারবাবু 5:30টার মধ্যে যেতে বলেছেন, তাই জন্য সবারই চাটা হয়ে গেছে। আর দুদিন ধরে না আমার চা করতে খুব দেরি হয়ে যাচ্ছে। আর তাতানের বাবা আমার উপর চটে বোম হয়ে যাচ্ছে, বলছে তুমি টাইম মেনটেন করো না, সেই জন্য এত ঝামেলা। তা তোমার মানে ব্যাপারটা হয়, ওকে তো ছুটোছুটিটা করতে হয়, এই চা খাবে, এরপরে একটুখানি মুড়ি টুড়ি খাবে, খেয়েই আবার তিতলিকে দেওয়া নেওয়া, সত্যি কথাই সমস্যা হয়ে যায়। সেই জন্য আমার আর কি ভাবলাম যে না, আজকে থেকে একদম ঠিকঠাক ডিটারমাইন্ড হয়ে একদম 5টার সময়তেই চা করবো। জানি না কতদিন করবো, কিন্তু আজকে যাই হোক করেছি।
এখন বাজছে তোমার 7:15 মতন। বাবা গেছিল একটু ডাক্তারের কাছে। আমি যে হোমিওপ্যাথি ওষুধ খাই যে ডাক্তারবাবুর কাছে, বাবাও সেখানেই যায়। তা বাবা ওষুধটা নিয়ে এলো। আর আমি তো তোমার একটুখানি চিড়ে ভেজেছিলাম, চিড়ে আর বাদাম, তো মাকে দিয়ে দিয়েছি, তাতানকে দিলাম, আর আমিও একটুখানি নিলাম, আর বাবার জন্য রেখে দিয়েছি। তা বাবা তো এসে গেছে, এখন বাবাকে গিয়ে দিয়ে আসবো। এই যে চিড়ে আর বাদাম একটু ভেজে রেখেছি, আর একটু চা চাপিয়ে দিয়েছি, লিকার চা। বাবা আর মা সন্ধ্যাবেলা একটু করে চা খায় জানো তো, মুড়ি খাক যাই খাক পাউরুটি খাক, তারপর একটু চা খায়। চা খাওয়ার হ্যাবিট তো আমাদের বাড়ির কারণ নেই, আমার বিয়ের আগে ছিল, বিয়ের পরেও কিছুদিন ছিল, তারপর ছেড়ে গেছে। তো যাই হোক, এখন বাবা মাকে চা করে দিয়েছি। আর এদিকে একটু আলু চচ্চড়ি, আলু পটল চচ্চড়ি করবো, তো ওটাকে কেটে রেখেছি। আর দুটো রুটি হবে, কালকে রুটি আনিয়ে নিয়েছিলাম, আর আজকে একটুখানি ভাবলাম দুটো তো রুটি টুক করে করে দেবো। এদিকে আলু পটল চচ্চড়িটা পাশে প্রেশার কুকারে চাপিয়ে দেবো। তো আগে চাটা দিই, দিয়ে তোমার এই আলু পটলের চচ্চড়িটা চাপিয়ে দিই।
তাতানের বাবা না দুখানা লাইট নিয়ে এসছে, কতদিন ধরেই ভাবছে লাইটটা আনবে আনবে, সে আর হয়ে উঠছে না।
কেমন কেমন আলো হলো,
তো সে এখন লাইটটা নিয়ে এসে ফিটিং করছে। আর এই যে বেসিনটা মায়ের নিচের ঘরে, তো এখানে একটা আয়না লাগানোর বন্দোবস্ত হয়েছিল।
আলোটা নেভাও
আমার উপরে যে আয়নাটা লাগানো হয়েছে বেসিনের উপরে, সেই আয়নাটাই নিচের জন্যই আনা হয়েছিল, কিন্তু সেটা মায়ের পছন্দ হয়নি।
টিউবটা অফ করো।
মায়ের নাকি অন্যরকম কি একটা আয়না লাগবে, মা দেখেছে মোবাইলে সেরকম আয়না লাগবে বলে। এখনও সেই আয়না তো আসেনি। তো যাই হোক, লাইটটা চলে এসেছে কিন্তু আয়নাটা আসেনি। আর এদিকে আমি তো তোমাদের বললামই আলু পটলের চচ্চড়িটা চাপাবো, আর আটাটা মেখে রেখে দিয়েছি, তোমার রুটি করব না, মানে দুটো রুটি তো তা করে নেবো আর কি। এখন মেখে টেখে রেখে দিয়ে একটু পরে করব, খাওয়ার আগে আগে করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
হয়ে গেছে আলু পটল চচ্চড়ি করে ফেলেছি, বাবাকে চিড়ে টিড়ে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। চা করেছিলাম, চাটাও দিয়ে দিয়েছি। দাঁড়াও দু চোখ ডলি, আবার এক চোখে আমার আবার বাতিক আছে জানো তো, রাত্রেবেলা শুতে গিয়েও কেউ এক চোখ দেখালে তাকে বলি আমাকে দু চোখ দেখা, আর রাস্তায় যখন অচেনা মানুষ এক চোখ দেখায় তাকে আমি মানে আমার পাশে যে থাকে, আমার মেয়ে হোক ছেলে হোক ওর বাবা হোক যে হোক মোট কথা থাকে, তাকে বলি আমাকে দু চোখ দেখাও। আর মেয়ে বলবে তোমার যত বাতিক, এই এক চোখের বাতিক তোমার যত, কিন্তু কি করবো বলো, এখন বাতিক তো বাতিক, কিছু তো করার নেই। তাহলে না মনে হয় কি আমার বোধহয় দিনটা ভালো গেল না। যাই হোক, এটা তো আমার মনের রোগ।
আমার সাপটা শিবটা দেখো।
আর এখন তাতানকে পড়তে বসাচ্ছি, আর তোমার আটা তো মেখেই নিলাম, আটাটা রুটিটা পরে করে দেবো, খাওয়ার আগে করে দেবো। আজকে আবার তাতানও বলছে যে রুটি খাবে, তা ভালো কথা, খা, যা খাবি খা, রুটি খা, ভাত খাবি, যা খাবি খা, ঠিক আছে।
ও আমার শিবের, ও আমার শিবের সাপটা দেখো, আমার শিবের সাপটা দেখো,
তার আর এই তোমার এখন এসে বসেছি একটু, আর ভাল লাগছে না, কি গরম বাবারে বাবা, একটু হাওয়া টাওয়া দিচ্ছে না।
আমার শিবের সাপটা দেখো।
রোজ রাত্রিবেলা হাওয়া দিচ্ছে, কিন্তু এখনো ধরো 7:30 বাজতে চললো, কিন্তু এখনো সেভাবে হাওয়া টাওয়া দিচ্ছে না, ওই রাত করে একটু হাওয়া দিচ্ছে। একটু হাওয়াটা দিলে শান্তি পাই, নাহলে তো শান্তি নেই। তো যাই হোক, এখন এই অশান্তি ভোগ করতে হবে যতদিন না একটু বর্ষা আসবে। আর বর্ষায় বা সেরকম কোথায় হয়, যা হয় ওই আর কি। যাই হোক, আর বক বক করবো না, আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে যেন লাইক করবে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে তোমরা এইভাবেই, আমরা তাহলে উৎসাহ পাবো। এই হলো ব্যাপার আর কি। যাই হোক, আজকে তাহলে এখানেই থাক, শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।